রসুলুল্লাহ বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা। প্রিয় নবী বলেন আমার সব উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, ঝেঁকে দম ফেললি তাই, মানে সুরি সুবহানাল্লাহ বলে বলে ঘাটছে না, ভুল হয়ে গিয়ে। একটু মহব্বত করে সুবহানাল্লাহ বলেন। কি বলেছেন রসুল? আমার সমস্ত উম্মত, মন খুলে বলেন সুবহানাল্লাহ। পরে বললেন ইল্লা মান আবা, তবে যারা আমাকে অস্বীকার করেছে তারা ছাড়া। তাহলে এক বাক্যে বলা যায় যারা নবীকে অস্বীকার করেছে তারা ব্যতীত বাকি উম্মত সব, মন খুলে বলেন, জান্নাতি। সাহাবী জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ কিলা মান আবা, আপনাকে আবার অস্বীকার করলো কে, বা আপনাকে অস্বীকারী কে, বা আপনার অস্বীকারের লক্ষণ, নিদর্শন, প্রমাণ কি? এই লোকটা নবীকে অস্বীকার করছে কোন দোষে বলবো? প্রিয় নবী বললেন মান আসানি ফাকাদ আবা। রসুল বললেন যে লোকটা আমার কথার অবাধ্য হলো, আমার কথা মান্য করলো না, আমার কথাকে অমান্য করে চলল, ওই লোকটা যেন প্রকৃতপক্ষে আমাকে অস্বীকার করলো। তাহলে ক্লিয়ার হয়ে গেল যে রসুলুল্লাহর অবাধ্য উম্মত ছাড়া বাকি উম্মতেরা, জোরে বলেন, বাকি উম্মতেরা, আর যারা রসুলুল্লাহর অবাধ্য উম্মত তারা যান। এবারে বুঝুন, এই অবাধ্য দু প্রকার। ক প্রকার? দু প্রকার। এক প্রকার অবাধ্য হলো যারা আল্লাহকে নবীকে বিশ্বাসই করেনি, এরা এক প্রকারের অবাধ্য। আল্লাহরেও বিশ্বাস করেনি, নবীরেও, কিংবা আল্লাহ আছে বিশ্বাস করেছে, তবে আল্লাহ একা না অনেক, একটার নাম কাফের আর একটার নাম মুশরিক। এ গোষ্ঠী সব জাহান্নামে। আবার ইমানদারদের মধ্যে আল্লাহকেও বিশ্বাস করেছে, নবীকেও বিশ্বাস করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছে, কিন্তু এরপরেও নবীর অবাধ্য হয়ে জীবনযাপন করেছে। তাহলে অবাধ্য ক প্রকার হলো? একটা হলো ঈমান আনতে অবাধ্য, আর একটা হলো ঈমান এনেছে কিন্তু আমলে অবাধ্য।
এ বাবা, বোঝাতে পেরেছি? এরপরে আমার আর বোঝানোর ক্ষমতা নেই। ইমান ইমান না এনে একদল অবাধ্য, আর একদল ইমান এনেছে আমল করিনি, এরা অবাধ্য। এই দুটো শ্রেণীর অবাধ্য দুটোই জাহান্নামে যাবে, কিন্তু থাকার সময়কাল একটু আলাদা। কিরকম? আল্লাহ বলেছেন যে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, যারা ঈমান আনতে অস্বীকার করেছে এই অবাধ্যরা জাহান্নামে থাকবে চিরকাল। কতকাল? চিরকাল। ওদের বাঁচার কোনো জায়গা নেই। কথা ক্লিয়ার হয়েছে বাবা? কিন্তু যারা ঈমান এনে অবাধ্য হয়েছে, যেমন আমাদের মধ্যে অনেক আছে, আমরাই আছি বলা যায়, নাকি ভুল বলছি? কিছু ক্ষেত্রে নেকির কাজ করলেও কোনো ক্ষেত্রে অবাধ্যের কাজ আমাদের দ্বারাও হয়ে পড়ছে। তো এই লোকগুলোর ফের দুটো ভাগ, কেউ অবাধ্যতা করে তওবা করে মারা গেছে, সুবহানাল্লাহ বলে, আর কেউ অবাধ্য করেছে হয়েছে তওবা না করে মারা গেছে। কথা বোঝা গেল বাপ? তাহলে ইমানদারদের মধ্যে যারা অবাধ্য, এরা যদি তওবা করে মরে, আলহামদুলিল্লাহ, এরা জাহান্নামের জেল খাটা ছাড়াই এরা জান্নাতে যাবে। জান্নাতে যাতেই খবর পেলু এইরকম সুবহানাল্লাহর গতি যদি হয়, তাহলে এ ওয়াজ পরে আর কি কাজে লাগবে বাপ? আবার একবার বলছি, কথা খুব স্পষ্ট বুঝুন, যে ইমানদার পাপ করেছে, তওবা করে মারা গেছে, এই লোকগুলো তওবার বিনিময়ে গোনাহ থেকে মুক্তি পাবে, জাহান্নামের জেল খাটা ছাড়াই কোথায় যাবে? মাশাআল্লাহ। তাহলে আমরা যারা এই পাপ জগতে বাস করে, পাপ সমাজে বাস করে, নেকির কাজের ইচ্ছা থাকলেও পাপের কাজ করে ফেলছি কখনো সখনো, তাহলে আমাদের জন্য রাস্তা খোলা তওবা করা। তওবাই হলো পাপের ময়লাকে ধুয়ে মুছে সাফ করার সাবান। জি, তওবার দ্বারায়, ইস্তেগফারের দ্বারায় আমরা আমাদের জীবনের পাপগুলোকে মোচন করে মুছে ফেলতে পারি। এরপরে আল্লাহ আমাদের আর কি দয়া দেখাবে বাপ?
বলেন বলেন, আর কি দয়া দেখাবে? হাদিস পাকে এসছে, আমার নবী দৈনিক কমপক্ষে তওবা ইস্তেগফার পড়তেন সত্তর বার, আর বেশি পড়তেন একশো বার। বাবা, যে নবী নিষ্পাপ বেগোনা, নবী হওয়ার আগেও চল্লিশ বছর নবীর জীবনে বড় সড়ো কোনো গোনা ছিল না, আর নবী হওয়ার পরে তো গোনা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সেই নবী যদি দৈনিক সত্তর বার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, বাপ আমরা জ্ঞানী মানুষ, অজ্ঞানী নই। কোরআন হাদিসের জ্ঞান হয়তো আমরা গুছিয়ে পারি না বলে কম। জি আপনি বলুন, নবী যদি বিনা পাপে সত্তর বার ক্ষমা চান, আমাদের মতো পাপিষ্ঠ নারী পুরুষদের দৈনিক কতবার ক্ষমা চাওয়া দরকার? সত্তর হাজার বার পড়েও মনে তৃপ্তি পাওয়া যাবে না। কি জানি পড়িছি, আল্লাহ যদি কবুল না করে, এ ঠিক কিনা বলেন? অথচ সমাজ ব্যবস্থাটাকে লক্ষ্য করলে আমরা দেখি ভাই, পাপই করছি, তওবা করে ক্ষমা নেওয়ার, ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হওয়ার লোক সংখ্যা বোধহয় কম। যদি বলেন হুজুর আপনি কি করে বুঝলেন, কি করে বুঝলেন, এ প্রশ্ন করতেই পারেন আপনারা। ভাই, বোঝার সহজ রাস্তা হলো, যে লোকটা পাপ করে তওবা করেছে ওই লোকটা ফার্দার সেই পাপে আর যাবে না, মিটে গেল, বোঝাই গেল ও আর যাচ্ছে না। মানে এই কথা বলছেন না কেন? এ নামাজ পড়তো না, কাল থেকে দেখছি নামাজ পড়তে মসজিদে যাচ্ছে, তার মানেই হলো ও বিগত দিনে নামাজ যা পড়িনি তার জন্য তওবা করে এনেছে। ও আগে গান শুনতো, এখন আর গান শুনছে না, তার মানে ও তওবা করে এনেছে। কথা বুঝতে পারা যাচ্ছে? সুতরাং কেউ যদি তওবা করে তাহলে বোঝার সহজ রাস্তা হলো সে যে পাপটা করত ওই পার ফিউচারে আর করছে না, মানেই ও তওবা করেছে, আর আল্লাহ সাক্ষী ওই লোকটার গোনা মাফ হয়ে যাবে। সুতরাং আপনি বলবেন হুজুর ও তওবা করিনি, আপনি কি করে বুঝলেন? না বাবা, ইসলাম ওরম ঢেকে ঢুকে রাখিনি, একদম খোলা বলে দিয়েছে। তওবা যে করেছে তার রেকর্ড হলো এটাই, সে আর ওই পাপে আর, আগে গাল দিত খুব, এখন দেখছি আর গাল দেয় না, তাহলে বুঝতে হবে ও তওবা করেছে।
তাহলে কি প্রমাণ হলো? নবীর উম্মতেরা অবাধ্য ছাড়া বাকিরা জান্নাতে যাবে। আর অবাধ্যরা দুভাগে ভাগ, যারা ঈমান আনতে অবাধ্য তারা চিরকাল জাহান্নামে, আর যারা ঈমান এনেছে অথচ আমলে অবাধ্য এদেরও দুটো ভাগ, যারা তওবা করে মারা গেছে এরা বিনা জাহান্নামে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। আর যারা ঈমান নিয়ে বিনা তওবায় মারা গেছে এরা জাহান্নামে জ্বলবে। এখন কত কোটি কোটি বৎসর কোরআন হাদিসে হিসেব নেই, একমাত্র আল্লাহ জানে, কেটে জানে। তবে তার কাছে যেহেতু ঈমান ছিল, নবী পাকের সুপারিশে একদিন ওই পাপিষ্ঠ ইমানদার জাহান্নামের জেল থেকে নবীর সুপারিশে রিলিজ পেয়ে জান্নাতে যাবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো বাবা, নর্মালে নেকির কাজ করার কষ্ট সইতে হবে, পাপের কাজ না করার কষ্ট সইতে হবে। আর এরপরেও নফসের তাড়নায়, শয়তানের প্ররোচনায় কখনো চোখের পাপ, কখনো কানে শোনার পাপ, কখনো কথা বলার উল্টো পাল্টার পাপ, কখনো পায়ে অন্যায় পথে চলার পাপ, কখনো হাত দিয়ে হারাম অন্যায় কাজ করার পাপ, কখনো কলবে কুকাজের নিয়ত করার পাপ, কখনো মাথায় অন্যায় কাজের চিন্তা ভাবনা করার পাপ, এরকম বহু অঙ্গের দ্বারা অহরহ পাপ হওয়ার ভয় আর সম্ভাবনা আছে, আছে না নাই? অতএব বুদ্ধিমানের কাজ হলো জাহান্নামের বয়ান শুনি আর আব্দুল কাইয়ুমের কাছ থেকে আনুষাঙ্গিক আর যে কথাগুলো খুব স্পষ্ট ভাষায় বোঝার মতো করে শুনলাম, একটা রাস্তা আমাদেরকে নিতে হবে, নেকির কাজ করতে হবে, পাপের কাজ ছাড়ার হার্ড অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। এরপরেও এই অঙ্গগুলো দ্বারা পাপ হওয়ার ভয় আছে, দৈনিক জীবনে ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আজকে ক্ষমা পেয়েছি, চেয়েছি, মেহেরবান আল্লাহ যদি মাফ করেন কাল মরে যাব, আমি বেগুনাহ হয়ে মরতে পারবো। কালকে বেঁচে আছি, আবার রাত্রি ক্ষমা চাবো, যদি আল্লাহ ক্ষমা করেন তাহলে পরশু মরবো, বেগুনাহ হয়ে মরব। জি, কালকে আবার ক্ষমা চাইলাম, পরশু আবার ক্ষমা চাইলাম, জি মরিনি কো বেঁচে আছি, পরশু ক্ষমা চাইলাম, যা গোনা হয়েছে দিনের মধ্যে আল্লাহ মাফ করে দিলে তারপর দিন মরব, বেগুনাহ হয়ে মরব। সুতরাং বুদ্ধিমান ধার্মিকের কাজ হলো দৈনিক জীবনে তওবা ইস্তেগফার পড়াটাকে নিজেদের জন্য আবশ্যক, জরুরি করে নেওয়া।
বোঝাতে পেরেছি না পারিনি বাপ? হ্যাঁ, আব্দুল কাইয়ুমের একদম লাস্ট ডিসিশন, শেষ সিদ্ধান্ত পরামর্শ এটাই যে আমরা সবাই পাপের জন্য আল্লাহর কাছে দৈনিক জীবনে ক্ষমা চাই বাপ। ক্ষমা চাইবার একদম ছোট্ট শব্দ বাক্য হলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। ছোট্ট বাক্য, বড় করে বললে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিক, আল্লাহ আমি তোমার কাছে পানাহা চাচ্ছি শিরক করা থেকে, শিরক করেছি তার থেকে, মিন আন উশরিকা বিকা, আর কি আস্তাগফিরুকা, আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে, তুবতু ইলাইকা, আল্লাহ তোমার কাছে তওবা করছি। জি, মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াল মাআসি কুল্লিহা, শিরক থেকে, কুফরি থেকে, সমস্ত গুনাহ থেকে। ভাই হয়তো এত বড়টা অনেক ভাইদের মায়েদের জানা নাই, আলাদা কথা, কিন্তু আস্তাগফিরুল্লাহ জানা নেই এমন কোনো মুসলিম ঘরের জোয়ান কিশোর মুরব্বী ভাই বোন কেউ নেই, সবাই জানি। যদি মনে করি আরবিটা তাও জানি না, দিল থেকে প্রতিদিন আল্লাহর কাছে বলুন না, তসবি নিয়েই বলুন, আল্লাহ আমি পাপী তুমি আমার মাফ করে দাও, আল্লাহ আমি পাপী তুমি আমার মাফ করে দাও, আল্লাহ আমি পাপী তুমি আমার মাফ করে দাও, আল্লাহ আমি পাপী তুমি আমার মাফ করে দাও। বিশ্বাস করুন আমি আল্লাহর প্রতি ভরসা করে বলতে পারি, আপনি এই কথাটা তসবি নিয়ে বারবার বলুন, দেখবেন আপনার বড়াইত্ব, আপনার অহংকার, আপনার টাকার গরম, আপনার এলমের গরম, আপনার শক্তির গরম সব এক মুহূর্তে বিলীন হয়ে চোখ ফেটে পানি আসবে। আপনি আরবি জানেন না, বাংলাটাই বলুন, শুধু ওইটুকানি বলুন, আল্লাহ আমি পাপী তুমি আমায় মাফ করো, আল্লাহ আমি পাপিষ্ঠ তুমি আমার মাফ করো, আল্লাহ আমি পাপিষ্ঠ তুমি আমার মাফ করো। পাঁচ মিনিট বলুন, একশো বার হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এক মনে বলুন, দেখবেন বলিস তো আপনি শিক্ষিত বুদ্ধিজীবী, বড় বিদ্বান, বড় এলেমলা, বড় মস্তান, যুবকী জোয়ানি তাণ্ডব, অর্থশালী, সব কিছু মুহূর্তের ভিতরে বিলীন হয়ে আপনার চোখ দিয়ে পানি আসবে। ওই কথাটা নিজের মন থেকে বলা লাগবে। আল্লাহ বুঝ দেন, সবার বলুন আমিন। আর একটু মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। এই বর্ষামুখর পরিবেশে আপনাদের এই আয়োজন করার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আর যারা বাড়ি ঘর ছেড়ে এসেছেন তাদেরকেও শুকরিয়া জানাই। আল্লাহ আমাদের আয়োজন, আসা যাওয়া এবং আমার আলোচনা আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম ইয়া নবী।
নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতের এতিম করিয়া শুইলেন মদিনা মুনাওয়ারা। ইয়া নবী করিতে ইসলাম প্রচার, ধরণী লৌহ তলোয়ার, আদর্শ দেখিয়া তোমার ইমান আনিল কুফার। ইয়া নবী আরবের সর্বসেরা বীর লইয়া উলঙ্গ শামশির, কাটিতে যাইয়া তব শির হইলেন ইসলামের আমির। ইয়া নবী ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম আলা খায়রি খালকি। भेजा रब मेरे दरूद व सलाम बरगुज़ीदा नबी पर आपने मदाम बलगल उला बिकमालिही कशफत बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि अला।
সম্মানিত ভাইয়েরা, দোয়া হবে। দোয়ার আগে ছোট্ট দাবি করছি, আপনাদেরই মক্তব, আপনারা অনেক।